Hello everyone, welcome to my channel Paul Kitchen. আজকে আমি হাজির হয়েছি আপনাদের জন্য গ্রীষ্মের দাবদাহে স্পেশাল একটা কাঁচা আমের টকের রেসিপি নিয়ে। তা আপনারা যদি এমন করে কাঁচা আমের টকের রেসিপি তৈরি করে খান না, দেখবেন গ্রীষ্মের এই দাবদাহে দেহ মন প্রাণ সব জুড়িয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক ইউনিক এই রেসিপিটা। আপনাদের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এই রেসিপি তৈরি করতে লাগছে আমার এক চিলি কুমড়ো, একটা মিষ্টি আলু আর দুটো কাঁচা আম। তো প্রথমে মিষ্টি কুমড়োটাকে এমন করে মাঝ বরাবর কাটবো। কাটার পর এই টুকরোটাকে আবার এমন করে কাটার পর পেছনের দিকে যে একটা চামড়ার মতো অংশ আছে ওটাকে কিন্তু ভালো করে খোসাটাকে তুলে ফেলে দিতে হবে। তো কি সুন্দর খোসাটা ফেলে দিলাম। এবার হলো আসল কাজ, এবার ভিতরের দিকে একটা খোসা থাকে ওটাকে এমন করে ফেলে দিতে হবে। ফেলে দিয়ে দেখুন একদম পরিষ্কার করা হয়ে গেছে। এবার এটাকে এমন করে বড় বড় পিস করে কাটবেন। যদি কুমড়োটাকে এমন করে বড় করে পিস করে না কাটেন না, তাহলে কি টক বানানোর সময় একদম থেতলে যাবে।
এবার হলো মিষ্টি আলুর পালা। তো মিষ্টি আলুটাকে এমন করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর বাইরের দিকে যে লাল রঙের খোসাটা আছে ওটাকে এমন করে ভালো করে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। খুব সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিল। এবার এটাকে আবার এমন করে মাঝ বরাবর কাটলো। কাটার পর আবার এমন করে কাটছে, ঠিক যেভাবে করে কাটছে আমরা ঠিক এমন টাইপের করে কাটবেন, তা নাহলে কিন্তু টকটা খেতে ভালো লাগবে না আর সবগুলো ঠিকঠাক করে সেদ্ধ হবে না। এবার হলো কাঁচা আমের পালা। তো কাঁচা আমের মুখের অংশটাকে এমন করে কেটে নেবেন, তারপর নিচের দিকের অংশটাকে এমন করে কাটবেন। উপরের দিকের অংশটাকে একটু বেশি করে কাটতে হবে, তা না হলে কি হবে কাঁচা আম তো একটু কষভাব থেকে যায়, খেতে ভালো লাগবে না। এবার আবার আমটাকে এমন করে কাটবো, ঠিক যেভাবে করে কাটছে আমরা ঠিক এমন টাইপের করে কাটবেন। দেখুন আমটা একদম কাঁচা আম, এমন টাইপের কাঁচা আমই লাগবে রেসিপিটার জন্য। এবার এই পিসটাকে আবার এমন করে লম্বা করে কাটবো, এমন করে আমরা সবকটা আমকে লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে আমরা মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, আমটাকে কেটে নিলাম। আর লাগছে আমার এখানে এক বাটি নারকেল। নারকেলটাকে ভালো করে আমরা কুড়িয়ে নিয়েছি। এবার ওপরে একটা কড়া বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলো, দিলাম 3-4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা লাল সঙ্গে ভাজা হয়ে গেছে। এবার আমরা দিয়েছি এক চামচের মতো মিষ্টি জিরে। যেহেতু এটা টক রান্না করছি তাই এখানে এক চামচের মতো আমরা মিষ্টি জিরে দিয়ে দিলাম। মিষ্টি জিরেটা দিলে কী হয়, টকের ফ্লেভারটাও ভালো হয় আর খেতেও খুব দারুণ লাগে। এবার আমরা এটাকে লালচে করে ভেজে নিলাম। দেখে দিচ্ছি পরিমাণ মতো পেস্ট করে রাখা নারকেলটাকে। নারকেলটাকে ভালো করে আমরা একটু হালকা লালচে রঙে ভেজে নেবো। দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে সবকটা ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি। দেখুন 2-3 মিনিট পর নারকেলটা কি সুন্দর লালচে রঙে ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিচ্ছি কেটে রাখা যে আমের পিসগুলো দিয়ে দিলাম। দিয়ে সবকটা উপকরণকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা মিষ্টি আলুগুলো। মিষ্টি আর দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সবকটাকে একটু ভালো করে আবার মিক্স করে নিচ্ছি। দেখুন কি সুন্দর করে ভালো করে মিক্স করা হয়ে গেল। দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবার একটু ভালো করে মিক্স করে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু জল যাতে পোড়া লেগে না যায়। এবার সবকটা উপকরণকে একটু ভালো করে আমরা মিক্স করে নেবো। আর একটা হতে দেবো 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিটের মধ্যে আমটা ভালো করে কষে যাবো। দেখুন 2-3 মিনিট পর আমটা মোটামুটি কষে এসেছে। এবার আমরা দিয়েছি এখানে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়োগুলো পরে দিয়েছি, এটাই একমাত্র কারণ। যদি আগে মিষ্টি কুমড়ো দিয়ে দিতেন তাহলে কী হবে, মিষ্টি কুমড়োগুলো একদম ভর্তা হয়ে যাবে। তার জন্য মিষ্টি কুমড়ো একটু পরে দিতে হবে, তা যাতে ঠিকঠাক করে সিদ্ধ হয়, খেতে ভালো লাগে। দেখুন সবকটা উপকরণ ভালো করে একদম কষানো হয়ে গেছে। দেখুন মিষ্টি আলু, মিষ্টি কুমড়ো, আম সবকটারই কালার চেঞ্জ হয়ে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে মোটামুটি সিদ্ধ হয়ে এসছে।
এবার আমরা দেখুন একটা চামচ দিয়ে প্রেস করে দেখছি, দেখুন মিষ্টি আলুটা মোটামুটি সিদ্ধ হয়েছে। যেমন কুমড়োটাকে যখন চামচ দিয়ে প্রেস করলাম কুমড়োটাও মোটামুটি সিদ্ধ হয়েছে। আর বাকি সিদ্ধটা হবে যখন গ্রেভি দিব তার মধ্যে। আমটা মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এবার আমরা গ্রেভিটা যখন দিয়েছি পরিমাণ মতো জল, জলটা দিয়ে সবকটা উপকরণকে একটু ভালো করে মিক্স করে নিলাম। এটাকে হতে দেবো 4-5 মিনিট। 4-5 মিনিটের মধ্যে টকটা মোটামুটি তৈরি করা হয়ে যাবে। দেখুন 4-5 মিনিট টকটা মোটামুটি হয়ে এসেছে। এবার আমরা এই বাটি দিয়ে এক বাটি ওজনে চিনি দিলাম। চিনিটা দিয়ে সবকটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো মিষ্টি দেবেন।
দেখুন 4-5 মিনিট পর টকটা পুরোপুরি তৈরি করা হয়ে গেছে। এবার আমরা গরমা গরম এটাকে নামিয়ে নেব। দেখুন তৈরি করা হয়ে গেল গরমা গরম এই টকের রেসিপিটা। এই রেসিপিটা গরমের দিনে একবার যদি তৈরি করে খান না, দেখবেন দেহ মন প্রাণ সবকটাই জুড়িয়ে যাবে। তা আপনারা কিন্তু অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে লিখে জানাবেন।